নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। যারা নতুন আসছেন তাদেরকে একটা অনুরোধ করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। একটা ছোট্ট ডিসক্লেমার, ভিডিও শুরু করার আগে যখনই এই ভিডিওর মাধ্যম দিয়ে কোনো স্টক হোক বা কোনো সেক্টর নিয়ে যখনই কোনো আমি অ্যানালিসিস করব সেটা সম্পূর্ণ আমার মতামত। আপনারা যদি এর থেকে কোনো অ্যাকশন নিতে চান বা কোনো স্টক বাই সেল করতে চান সেগুলো আপনারা আপনাদের অ্যাডভাইজারকে জিজ্ঞেস করে বা নিজেরা যদি দক্ষ হন এটা আপনারা নিজেরা করতে পারবেন। আমাকে অনেকেই ভিডিও কমেন্ট বক্সে লিখেছেন যে ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে। আমি আগের বারও বলেছিলাম, কারণ এখানে আমি শুধুমাত্র লেভেলগুলো নিয়ে বলি না, তার সঙ্গে সঙ্গে এখানে যে নিউজগুলো আসছে, একটা জিনিস মনে রাখবেন, যার কাছে যত খবর থাকবে ডমিনেন্স কিন্তু মার্কেটে তারই সবথেকে বেশি থাকবে। তো সেই কারণেই ভিডিওগুলো বলতে বলতে একটু লেন্দি হয়ে যায়, কারণ আমি কতগুলো সেগমেন্টে আপনাদেরকে কথা বলি, যেমন কিছু মার্কেটের উপর কথা বলি, কিছু কালকে প্রেডিক্ট হবে, প্রেডিক্ট করা যাবে কি স্টকস বা এই ইন্ডেক্স সেটা নিয়ে বলি, আপনাদের কিছু প্রশ্ন উত্তরের ব্যাপার থাকে, তার সঙ্গে সঙ্গে বোনাস ডিভিডেন্ড নিয়ে আলোচনা করি, ইত্যাদি সমস্ত আলোচনা আমি করে থাকি। সুতরাং ধৈর্য ধরে দেখলে খুব ভালো হয়, আপনাদের পক্ষেই ভালো। জানি না কতটা দিতে পারি, যতটা প্রেডিক্ট করি, দেখেছেন লাস্টবারও মোটামুটি বলেছিলাম ছোট গ্যাপ আপ পজিটিভ মুভিং, যতবার যা বলছি মোটামুটি সেই হিসাবে মার্কেট গেছে। তবে একটা কথা বলবো, যারা এইখানে ধৈর্যের সঙ্গে বসেছিলেন, আমি বরাবর আপনাদেরকে বলেছিলাম যখন একুশ হাজার আটশোতে মার্কেট পড়ে গেছিলো যে ধৈর্য ধরুন, মার্কেটকে আলটিমেটলি ওপরে যেতে হবে। আজকে মার্কেটের এই র্যালিতে তারা কিন্তু যারা ধৈর্য ধরেছিলেন তারা এই দিনটা দেখলেন। আমি জানি না কারা প্রফিট বুকিং করছেন, কারা কত নিচে কিনেছিলেন, বা কারোর কারোরও হয়তো এখনও সেই কস্টে এসেই পৌঁছয়নি, কিন্তু আনরিয়ালাইজ লস যেটা দেখাচ্ছিল সেটা কিন্তু অনেকটা কমছে এবং ডে বাই ডে দেখা যাবে যার যত বেড়ে যত বড় পোর্টফোলিও সেই হিসাবে হয়তো রিয়ালাইজ আনরিয়ালাইজ যে লস সেটা কিন্তু কমছে। সুতরাং ধৈর্য ধরে থাকুন, এর সুফল তো অবশ্যই আসবে। তবে এরকমটা নয় কিন্তু যে মার্কেটে কোনো প্রফিট বুকিং আসবে না, আসতেই হবে। মার্কেটে যদি দেখেন এখন যে nifty কিন্তু মোটামুটি আরএসআই সিক্সটি সিক্সের কাছে ট্রেড করছে, তো সেইখানে দাঁড়িয়ে একটা প্রফিট বুকিং আসতেই পারে। আমি মনে করলাম আরও কিছুটা উপরে যাবে, কিন্তু প্রফিট বুকিং একটা আসবে, প্রাইস কারেকশন আসবে। চলুন আজকের বাজারটাকে একবার একটু দেখে নিই, তারপরে অনেক কটা খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বাজারে বলতে গেলে আজকে nifty পঁচিশ হাজার দুশো ছিয়াত্তর ওপেন হয়েছিল ছোট্ট গ্যাপ আপের সঙ্গে, হাই করেছিল পঁচিশ হাজার তিনশো ছেচল্লিশ, লো করেছিল পঁচিশ হাজার দুশো পঁচাত্তর আর ক্লোজ করেছিল পঁচিশ হাজার তিনশো তিরিশ। ওভারঅল একানব্বই পয়েন্ট মতো পজিটিভ নোটে কিন্তু বন্ধ হয়েছে। সেক্টোরিয়াল ইন্ডাইসেসের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে দেখবো P S U bank two point six one percent, I T point five eight percent, auto point five four percent, realty point three six percent, Private bank point three two percent, financial point two zero percent positive নোটে বন্ধ হয়েছে। নেগেটিভ বলতে F M C G point four percent, health care point one three percent, pharma point one four percent, metal point four eight percent. এই যে তারপরে টপ গেনারটা একবার বলে দিই, Tata Consumer three point nine nine percent, State Bank three point zero five percent ওপরে বন্ধ হয়েছে, BEL two point two one percent, Kotak Mahindra Bank one point four five percent, Maruti one point three nine percent. লুজারের মধ্যে H D F C Life, Bajaj Finserv, Titan, S B I Life, Hindalco এরা কিন্তু নেগেটিভ নোটে বন্ধ হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই যে যদি আপনার অবজারভেশন ঠিক থাকে, আমরা গত ভিডিওতে হয়তো আমি বলেছিলাম যে বিভিন্ন রকম ইন্ডিকেটর প্লট করি এবং সেই ইন্ডিকেটর যখন আমাদেরকে ইন্ডিকেট করে যে এটা বাই করা উচিত বা এখানে সেল করা উচিত, আমরা কিন্তু সেটাই করি। কিন্তু এরপরও অবজারভেশন, আমি বলেছি অবজারভেশনের উপরে একটু আলাদা করে আপনাদের ফোকাস দেওয়া উচিত। কারণ দেখবেন অটো একটা একটা ইন্ডাইসিস, অটো বাদ দিলাম, ধরুন ফিনান্সিয়াল, আজকে পড়লো ফিনান্সিয়াল, কালকে পড়লো ফিনান্সিয়াল, এই আজকে আর আগামীকাল দুদিন ধরুন ফিনান্সিয়াল পড়লো, তাহলে মনে রাখতে হবে ফিনান্সিয়াল সেক্টরটা যদি পড়ে তাহলে প্রাইসগুলোও কিন্তু অনেকটা করে পড়বে, সেটা লং সেটা লার্জ ক্যাপ হোক বা মিড ক্যাপ হোক অনেকটা পড়বে। তো সেই সময় যদি আমি সেই স্টকগুলোকে আমার কাছে নিয়ে আসতে পারি আমার পোর্টফোলিওতে, তাহলে যেহেতু দুদিন পর পর সেক্টরটা লো হয়েছে, আমি ধরে নিলাম আরও একদিন সেক্টরটা লো যাবে, যখনই আর একদিন সেক্টরটা লো যাবে পরের দিন কিন্তু সেক্টরটা রিকভার করবে, তখন কিন্তু আপনার স্টক কিন্তু প্রফিটে আসবে। তো এইখানে ছোট ছোট অবজারভেশন যেগুলো আপনাকে ফলো করা উচিত। মার্কেট প্রেডিক্ট করতে গেলে কালকে কি হতে পারে, প্রথমে গিফট nifty কে দেখব, তার আগে দেখে নিই nifty কি পজিশনে আছে। এখন যেখানে nifty ট্রেড করছে তার উপরে রেজিস্ট্যান্স হচ্ছে পঁচিশ হাজার তিনশো আশি। পঁচিশ হাজার তিনশো আশিটা যদি পৌঁছায়, তত পঁচিশ হাজার তিনশো আশির মধ্যে যদি ঘোরাফেরা করে আমরা কোনো রকম অ্যাকশন নেব না। যদি পঁচিশ হাজার তিনশো আশিটা ভেঙে যায় সেক্ষেত্রে সেন্টিমেন্ট পজিটিভ হবে, সেক্ষেত্রে আমরা কল অপশনের কথা ভাবতে পারি। পরপর তিনটে রেজিস্ট্যান্স হচ্ছে পঁচিশ হাজার চারশো পনেরো, ওপরের দিকে আরও গেলে পঁচিশ হাজার চারশো পঁয়তাল্লিশ, আরও ওপরের দিকে গেলে পঁচিশ হাজার চারশো পঁচাত্তর। nifty যেখানে এখন ট্রেড করছে তার তলায় যদি সাপোর্ট ধরা হয় তাহলে হচ্ছে পঁচিশ হাজার দুশো পাঁচ। পঁচিশ হাজার দুশো পাঁচে যদি এসে যায় আমরা কোনো রকম অ্যাকশন নেবো না। যদি ব্রেকডাউন হয়, এটাকে ভেঙে তলার দিকে যায়, সেন্টিমেন্ট নেগেটিভ হবে, সেক্ষেত্রে আমরা পুট অপশনের দিকে পজিশন নিতে পারি। পরপর তিনটে S one, S two, S three হচ্ছে পঁচিশ হাজার একশো পঁচাত্তর, তারপরে পঁচিশ হাজার একশো পঁয়তাল্লিশ, তারপরে হচ্ছে পঁচিশ হাজার একশো পনেরো।
এর সঙ্গে সঙ্গে আমি যদি ওপেন ইন্টারেস্টটাকে একবার দেখি, পঁচিশ হাজার তিনশো যে লেভেলটা আছে সেই পঁচিশ হাজার তিনশো লেভেলে পঞ্চাশ লাখ কন্ট্রাক্ট ওপেন আছে, যারা বলছে মার্কেটের উপরে কিন্তু যাবে না। আর পাশাপাশি আটাত্তর লাখ কন্ট্রাক্ট বলছে যে মার্কেট উপরে যাবে। এই জায়গাটা যদি আমি দেখি, যদি না কালকে প্রি ওপেন মার্কেটে আলাদা কোনো ডেটা তৈরি হয়, তাহলে বলতে হবে পঁচিশ হাজার তিনশোর নিচে মার্কেট যাওয়ার চান্স এই মুহূর্তে কিন্তু থাকছে না। এর পরের লেভেল যদি দেখা যায় পঁচিশ হাজার চারশো, তাহলে দেখা যাচ্ছে পঞ্চান্ন লাখ হচ্ছে যারা বলছেন যে পঁচিশ হাজার চারশোর ওপরে যাবে না, আর সঙ্গে সঙ্গে বত্রিশ লাখ বলছেন হ্যাঁ পঞ্চাশ পঁচিশ হাজার চারশোর ওপরে যাবে। এই হিসাবে দেখতে গেলে মোটামুটি দেখা যায় পঁচিশ হাজার চারশো লেভেলেরও ওপরে যাচ্ছে না। মাঝামাঝি যদি পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ, তাহলে চৌত্রিশ লাখ আর আঠাশ লাখ, এটার কোনো এলিমেন্ট নেই, দুটো প্রায় সমান। সুতরাং এখান থেকে যা ওপেন ইন্টারেস্ট থেকে যা বুঝছি, তার সঙ্গে গিফট nifty গিফট nifty আজকে সারাক্ষণই আপ ট্রেন্ডে ছিল, পঁচিশ হাজার চারশো পাঁচ লেভেলের কাছে ঘোরাফেরা করছে। প্রাইস অ্যাকশন খুবই পজিটিভ, তার সঙ্গে সঙ্গে এর র্যালিটাও ভালো চলছে। কিন্তু একটাই নেগেটিভ পয়েন্ট যেটা থাকে সেটা হচ্ছে ডাউজোন কিন্তু নেগেটিভে আছে, সেই কারণে একটা খটকা যে কাল কি হতে পারে। তবে যা ডেটা বলছে তাতে দেখা যাচ্ছে ছোট্ট কোনো গ্যাপ আপ বা তার সঙ্গে কোনো ফ্ল্যাট ওপেনিং হতে পারে, খুব বিশাল নেগেটিভ হবার চান্সেস কিন্তু থাকছে না। সুতরাং এই দিকটা মাথায় রাখতে হবে, ছোট্ট কোনো গ্যাপ আপ হলেও হতে পারে, আদারওয়াইজ ফ্ল্যাট ওপেনিং পজিটিভ সাইডেই আমরা কালকে দেখতে চলেছি, যদি না রাতারাতি কিছু হয়। কারণ মনে রাখতে হবে ফেডের রেজাল্ট আসছে আজকে, সুতরাং কি হবে কেউ জানে না। যদি ভালো কিছু রেজাল্ট আসে, রেট কাট হয়, তাহলে কিন্তু রেট কাট মানে সেখানকার বড় বড় যে বিজনেস আছে তারা লোনের ক্ষেত্রে সুবিধা পাবে, সেখানে কর্মসংস্থান হবে এবং ইনভেস্টাররা চেষ্টা করবে ইন্ডিয়ান মার্কেটে নিবেশ করবার। তো এই ব্যাপারগুলো থাকছে, তবে খুব বেশি নেগেটিভ হওয়ার চান্সেস নেই, হয় ছোট্ট গ্যাপ আপ হতে পারে, নয় নর্মাল ওপেনিং পজিটিভ সাইডে আমরা দেখতে পারি। এই হলো মার্কেট। এরপরে আমি যেটা বলবো যে সরকারের যে মাস্টার স্ট্রোকটা ছিল যে জিএসটি নিয়ে, যে এতগুলো জিএসটিটাকে বাদ দিয়ে পাঁচ আঠেরো চল্লিশ এরকম করে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে আমরা দেখেছি এমন অনেক সেক্টর আছে যেখানে আঠেরো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট চলে এসছে, আর যেটা ফাইভ পার্সেন্ট ছিল ফাইভ পার্সেন্ট রয়ে গেছে। তো এরকম অনেক জিনিস আছে যেগুলো নিয়ে আমরা অলরেডি হয়তো স্টাডি করতে শুরু করে দিয়েছি, কিন্তু এর মধ্যে এমন একটা সেক্টর আছে যেটা কিন্তু ফাইভ পার্সেন্ট ছিল, যার মধ্যে কিন্তু এখন আর কোনো জিএসটি নেই। সুতরাং সেইখানে আমার কিন্তু একটা স্টক নিয়ে স্টাডি করতে খুব ইচ্ছা করছে এবং আপনাদেরকেও বলতে ইচ্ছা করছে, যদিও এটা কিন্তু এডুকেশনাল পারপাসেই বলা, কারণ একটা স্টক আমি বলছি মানে কিন্তু সেটা নিয়ে আপনাদের স্টাডি করবার জন্য বলছি। এটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টরে সেটা হেলথ হোক বা লাইফ হোক, সেখানে কিন্তু ইন্স্যুরেন্সে জিরো করা হয়েছে, জিরো জিএসটি, যার ফলে প্রিমিয়াম কিন্তু কমে যাওয়ার চান্স আছে। এর মধ্যে বেশ কতগুলো কোম্পানি কিন্তু বড় বড় প্লেয়ার আমাদের মার্কেটে আছে, যেমন এইচডিএফসি লাইফ আছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল আছে, স্টার হেলথ আছে, এলআইসি আছে, এসবিআই লাইফ আছে। কিন্তু আমি এগুলো নিয়ে আলোচনা করছি না, কারণ এগুলো নিয়ে তো সবাই জানেন, আপনারাও জানেন। কিন্তু কথা হচ্ছে যে এগুলো হচ্ছে এক একটা কোম্পানি, এই কোম্পানিগুলো নিজস্ব নিজেদের প্রোডাক্ট বিক্রি করে এবং কারোর হয়তো বেশি বিক্রি হয়, কারোর কমে বিক্রি হয়, মিলে ঝুলে মোটামুটি। তাই এগুলোকে স্টাডি করতে গেলে আমার সেই আবার আগের জিনিসটাই চলে আসবে, কার কি কখন কি সেল হবে কি হবে না। আমি এখানে যেটা বলতে চাইছি যে প্ল্যাটফর্মের কথা, এমন একটা প্ল্যাটফর্ম যার মাধ্যম দিয়ে আমরা কি করি ইন্স্যুরেন্স কিনতে পারি, এই জিনিসগুলো দেখতে হবে। এর মধ্যে সব থেকে বড় যেটা আছে সেটা হচ্ছে পিবি ফিনটেক লিমিটেড। এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যেমন আমরা পলিসি বাজারের নাম শুনেছি, যেমন আমার পয়সা বাজার নাম শুনেছি, এরা কিন্তু এর মধ্যেই পড়ে, পিবি ফিনটেকের মধ্যে। সুতরাং এগুলো, এটা হচ্ছে রিটেল টাইপ একটা ওয়ার্ক করে, নিজস্ব কোনো রকম কোনো পলিসি নেই, অন্য মানে একটা দোকান টাইপের। পিবি ফিনটেক হচ্ছে একটা দোকান টাইপের, যেখানে সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানি তাদের ইন্স্যুরেন্স যারা অনলাইনে কিনতে চায় তাদের জন্য এই প্ল্যাটফর্মটা বেস্ট। সুতরাং যেহেতু এর নিজস্ব কোনো পলিসি নেই, সুতরাং সমস্ত যাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এদের কাছে লিস্ট করে নিজেদের প্রোডাক্টকে, এবং সেখান থেকেই কিন্তু যারা অনলাইনে ইন্স্যুরেন্স বাই করে তারা কিন্তু এই পলিসি বাজার, পয়সা বাজার সেখান থেকে কিন্তু বাই করে। সেক্ষেত্রে পিবি ফিনটেকের ফিনটেক লিমিটেডের কথা বলতে হবে। Ninety three percent market share কিন্তু এদের আছে ডিজিটালি যদি কোনো ইন্স্যুরেন্স আপনি বাই করতে চান, সুতরাং লিডার বলা যায়। Eighty eight percent revenue insurance broking থেকে আসে, আর বাকিটা আসে লোন ব্রোকিং থেকে। সুতরাং ব্যালেন্স শিটটা যদি একবার দেখি তাহলে দেখব রিজার্ভ ইয়ার অন ইয়ার কিন্তু বেড়েছে পাঁচ হাজার তিনশো কোটি, পাঁচ হাজার সাতশো আশি কোটি, ছ হাজার তিনশো ছেচল্লিশ কোটি। রিজার্ভ মিন সেভিংস, কোম্পানির সেভিংস। এবার যদি আমি লাইবিলিটি দেখি, long term borrowing nil, short term borrowing কিন্তু নীল, তার মানে ডেপ্ট জিরো। প্রফিট যদি দেখা যায় মার্চ দু হাজার চব্বিশে ছিল সাতাত্তর কোটি, সেটা বেড়ে মার্চ দু হাজার পঁচিশে তিনশো অষ্টাশি কোটি হয়েছে। এই কোম্পানিটা কিন্তু একটা টাইমে কিন্তু নেগেটিভ ছিল, একটা টাইমে নেগেটিভ ছিল, পরবর্তীকালে পজিটিভ এসছে। আর এসব কোম্পানিগুলো কেন ভালো লাগে, এরা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে, এদের এক্সপেন্স কিন্তু খুব কম, সুতরাং ডেপ্ট নেওয়ার চান্স থাকে না, খুব কম ডেপ্ট দরকার পড়ে না। যেসব বিএসই একটা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছে তার কোনো ডেপ্ট নেই, পিবি ফিনটেক কোনো ডেপ্ট নেই, কারণ এটা তো জাস্ট একটা জিনিস তৈরি করে দিয়ে রেখেছে, সবাই লিস্টেড হচ্ছে ওখানে, দেন ওখান থেকে কনজিউমার বাই করছে, সুতরাং এদের এক্সপেন্স কিন্তু খুব একটা বেশি নেই, এদিকে নজর দেবো। শেয়ার হোল্ডিংয়ে যদি দেখি F I I forty six percent, D I I twenty four percent, overall দুজনের মিলিয়ে সেভেন্টি পার্সেন্ট স্টেক তো এদের হাতেই আছে, বাদ বাকি পাবলিকের হাতে আছে টোয়েন্টি নাইন পার্সেন্ট। এগুলো অ্যাকচুয়ালি অনেকে বলে যে প্রোমোটার হোল্ডিং, এগুলো ম্যানেজমেন্ট বেস কোম্পানি, এগুলো হচ্ছে ওয়েল নোন ম্যানেজমেন্ট ম্যানেজ করে কাজ করা হয় এইসব প্ল্যাটফর্মের উপরে। সুতরাং এখানে প্রোমোটার হোল্ডিং এর দরকার পড়ে না। তবুও আপনাদের বলবো এটা স্টাডি করবেন, কারণ যেহেতু একটা প্ল্যাটফর্মের উপরে কাজ, যে এরকম নয় যে আমি এইচডিএফসি লাইফের ইন্স্যুরেন্স প্রোডাক্টের যে প্রিমিয়াম তার সঙ্গে আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের প্রিমিয়াম দুটোকে ট্যালি করব, যে এটা একটা প্ল্যাটফর্ম, এর মাধ্যম দিয়ে শুধু কেনা বেচা করা যাবে। সুতরাং এটা আপনার কিন্তু স্টাডি স্টাডিতে রাখা উচিত। এরপরে কতগুলো নিউজ নিয়ে বলি। জিএসডব্লিউ ইনফ্রা তিরিশ বছরের জন্য কন্ট্রাক্ট সাইন করছে কলকাতা পোর্টের সঙ্গে, অ্যামাউন্ট হবে প্রায় সাতশো চল্লিশ কোটি টাকার। সুতরাং জেএসডব্লিউ ইনফ্রার উপরে ফোকাস রাখবেন। Larsen and Toubro nuclear power প্রজেক্টের জন্য পঁচিশশো কোটি টাকার একটা বড় সড়ো অর্ডার। যদি এদের অর্ডার বুকটা খেয়াল করেন তাহলে দেখবেন four point four lakh crore, অর্থাৎ চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার এদের শুধু অর্ডার বুক। এখন কথা হচ্ছে এদের বড় বড় এরা এরা না বড় বড় অর্ডার পেতেই থাকে, কিন্তু বড় অর্ডার পায় টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট করে উপরের দিকে র্যালি দেয়। কিন্তু একটা ছোটো কোম্পানি পাঁচ কোটি টাকা অর্ডার পেলে এখনই আপার সার্কিট লেগে যাবে। আর এখানেই আমরা সবাই ট্র্যাপে পড়ি। একটা জিনিস হলো আপার সার্কিট লেগে গেল, এক বছর দু বছর ধরে কোনো অর্ডার নেই, ইনভেস্টাররা বোর হবে, সেল করতে শুরু করবে, মার্কেটে পড়ে যাবে, আর এখানেই ফেসে যাওয়ার চান্স থাকে। তো এইসব কোম্পানিগুলোকে আমাদের ফোকাস করা উচিত। বড় বড় কোম্পানিগুলো যারা অর্ডার কন্টিনিউয়াসলি পেতে থাকে, টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট করে র্যালি উপরে আসতে থাকে। যদি আমাকে কোনো দিনও এসআইপির কথা ভাবতে হবে তখন আমাকে এসআইপি আমার একটা লেভেল দেখতে হবে, এক একটা স্টকের লেভেল দেখতে হবে। দুম করে আমি একটা কোনো স্টক যেটা আপার সার্কিট লেগে গেল, আমি ভাবলাম তো বিশাল কিছু না, সামান্য একটা অর্ডার এসছে, ছোটো কোম্পানি, আপার সার্কিট লেগে গেল, পরবর্তীকালে দেখা গেল সেখানে কয়েক বছর ধরে কোনো অর্ডার নেই, তো সেখানে মানুষ সেল করতে শুরু করবে। ট্রাইডেন্ট গ্রুপে অনেকেই ফেসে আছেন, টেক্সটাইলের জন্য ভালো সাপোর্ট দিত গভর্নমেন্ট এক সময়, যে সাপোর্টটা এখন নেই। তারপরে আনসার্টিনিটি আছে, তো লং টার্মের জন্য ইনভেস্টার আর আসছে না, সেই কারণে ট্রাইডেন্ট ফেসে আছে। আর কোনো না কোনো সময় তো এখান থেকে বেরোবেই, একটা রেঞ্জ ফেসে যাওয়া স্টক কোনো না কোনোভাবেই সেখান থেকে বেরোবে। এমটার টেকনোলজি ভালো তেজি আছে স্টকটার মধ্যে, তিনশো ছিয়াশি কোটি টাকার অর্ডার পেয়েছে, সুতরাং তেজি অব্যাহত, ফোকাস রাখতে হবে। ইন্ডিয়া বলছে যে ট্রেড টক্স যেটা চলছে ইউএসএর সঙ্গে সেটা পজিটিভ দিকে এগোচ্ছে, এটা ভালো সাইন। ভোডাফোন ইন্ডিয়ার ক্ষেত্রে যদি বলা হয় তাহলে দেখতে হবে কারেকশান চলছে, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে হিয়ারিং চলছে তার উপরে বেস করে এর মধ্যে কারেকশান চলছে। যতগুলো রিপোর্ট পাবলিশ হয়েছে সবকটা কিন্তু ভোডাফোন আইডিয়ার এগেনস্টে চলছে, সুতরাং তার জন্য ইনভেস্টাররা কিন্তু এখানে সেল চালিয়ে যাচ্ছে, কারেকশানের মধ্যে যাচ্ছে। নেক্সট বলা হবে অ্যাপোলো টায়ার্স। এতদিন ভারতীয় ইন্ডিয়ান ক্রিকেটের জার্সিতে ড্রিম ইলেভেন ছিল, ড্রিম ইলেভেন এখন এই মুহূর্তে আর থাকছে না, তার বদলে আসছে অ্যাপোলো টায়ার্স। ফোকাসে রাখবেন পাঁচশো উনআশি কোটি টাকার চুক্তিতে। এখানে আরও একটা জিনিস আছে, যখনই যখনই ইন্ডিয়ান ক্রিকেট টিমের জার্সিতে যে কোম্পানিগুলো এসছে তারা কিন্তু দেখা গেছে ভবিষ্যতে ডুবে গেছে। যেমন সাহারা ছিল, সাহারা ডুবে গেছে, বাইজুস ছিল, বাইজুস ডুবেছে, পেটিএমের অবস্থা খুব খারাপ, তার সঙ্গে সঙ্গে ড্রিম ইলেভেনও একই পথে হাঁটলো। সুতরাং তার জন্য হয়তো অ্যাপোলো টায়ার্সে যারা ইনভেস্টার আছেন তারা হয়তো একটু চিন্তিত আছেন। দেখা যাক এখন অ্যাপোলো টায়ার্স কীভাবে এটাকে সামলায়। সার্ভোটেক রিনিউয়েবল নর্দার্ন রেলওয়ে থেকে প্রায় পাঁচ কোটি সত্তর লাখের অর্ডার পেয়েছে, ফোকাসে রাখতে হবে। দেন আনএমপ্লয়মেন্ট রেট যেটি যদি আমি দেখি তাহলে দেখা যাবে ইন্ডিয়ার আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু ডিক্লাইন করেছে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্টে, যেটা মেতে ছিল ফাইভ পয়েন্ট সিক্স, জুনে ছিল ফাইভ পয়েন্ট সিক্স, জুলাইয়ে ফাইভ পয়েন্ট টু, অগস্টে এসে five point one. N C C N C C দু হাজার নব্বই কোটি টাকার একটা প্রজেক্ট বিহার থেকে পেয়েছে, ফোকাসে রাখতে হবে। টিসিএসে কর্মী ছাঁটাই অব্যাহত, তার সঙ্গে সঙ্গে ভোপাল অফিস বন্ধ করবার একটা কথা মানে বন্ধ করে দেবে সিদ্ধান্ত নিয়েছে, যদিও সেখানকার স্টেট গভর্নমেন্ট চিঠি দিয়েছেন, কিন্তু আলটিমেটলি কোম্পানি প্রফিট বোঝে, সুতরাং নতুন করে কোম্পানি এর এটা খুলবার খুলবে বলে মনে হয় না। এক্ষেত্রে কিন্তু প্রায় এক হাজার জন চাকরি হারাতে পারে টিসিএস থেকে। জেএসডব্লিউ পেইন্টস, যেটা আমি বহুদিন আগে একবার খবরে কভার করেছিলাম যে জেএসডব্লিউ পেইন্ট কিন্তু বারো হাজার নশো পনেরো কোটি টাকায় অ্যাক্সো নোবেল ইন্ডিয়া তাকে কিন্তু অ্যাকোয়ার করতে যাচ্ছে এবং তার জন্য কিন্তু পারমিশন গ্রান্টেড। সুতরাং জেএসডব্লিউ পেইন্টসের দিকে ফোকাস রাখবেন। এফআইআই এর কথা বললে দেখা যাবে লাস্ট ডেতে এফআইআই তিনশো আট কোটি টাকার বাইং করেছে, ডিআইআই পনেরোশো আঠারো কোটি টাকার বাইং করেছে। আমি বারবার বলছি, যতক্ষণ না ফেডের রেজাল্ট পজিটিভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এফআইআই এর কিন্তু বাইং বাড়বে না, এরকমই চলতে থাকবে। যদি কোনো পজিটিভ সাইন থাকে, তার সঙ্গে সঙ্গে ট্যারিফ সংক্রান্ত যে জিনিসগুলো ঘটছে সেটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে, অর্থাৎ ট্রেড ডিল, তাহলে আমরা দেখব এফআইআই এর অ্যাক্টিভিটি কিন্তু ভালো মতো পাওয়া যাবে। টাটা টেলি সার্ভিস, অনেকে আমাকে লিখেছিলেন টাটা টেলি সার্ভিস নিয়ে বলবার জন্য, বিএসই নিয়ে বলবার জন্য। তো টাটা টেলি সার্ভিসের তো প্রফিটে থাকে, কিন্তু এদের ডেপ্ট এত বেশি যে এরা কোনোদিনও প্রফিট শো করতে পারে না। তো সেই কারণে দেখা যাবে যে এরা এদের এত ইন্টারেস্ট দিতে হয় এই কোম্পানিটাকে, ষোলোশো বাইশ কোটি টাকা, ষোলোশো চুরানব্বই কোটি টাকা, সতেরোশো চার কোটি টাকা শুধু ইন্টারেস্ট পে করতে হয়। সুতরাং এদের যা প্রফিট থাকে তার থেকে বেশি এদেরকে ইন্টারেস্ট পে করতে হয়। সুতরাং এরকম ধরনের কোম্পানির দিকে আমার মাথা না ঘামানোই ভালো। নেক্সট বিএসই নিয়ে অনেকে জানতে চেয়েছিলেন। বিএসই নুবামার রিপোর্ট অনুযায়ী নুবামা আর্নিং ফোরকাস্ট কিন্তু কাট করেছে বিএসসির উপরে, তার সঙ্গে সঙ্গে তারা বাইং রেটিংও দিচ্ছে নুবামা, কিন্তু তবুও এই মুহূর্তে দাঁড়িয়ে যাওয়া উচিত। এনএসসির রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে new investor month of month বেসিসে প্রায় আঠারো পার্সেন্ট ডিক্লাইন করেছে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে তার জন্য সেলিং প্রেশার কিন্তু বিএসসিতে থাকছে। এখন এই অগস্ট মাসে দেখা যাচ্ছে টুয়েলভ পয়েন্ট থ্রি ল্যাক্স নতুন ইনভেস্টার আগস্ট মাসে এসেছে, যেটা কিন্তু অনেক কম। এবং যদি এনএসসির ক্ষেত্রে এটা ঘটে, বিএসসির ক্ষেত্রে সেম জিনিস ঘটবে। এটা যেটা বললাম এনএসসি রিপোর্ট, তা বিএসসিতেও কিন্তু একই প্রেশার কিন্তু বজায় আছে। ফিফটি ইএমএ তেইশশো উননব্বই, টু হান্ড্রেড এস এম এ একুশশো চোদ্দো, এই রেঞ্জের মধ্যে বিএসসি ট্রেড করছে। তো বিএসসিতে আমরা দেখব যে এই রেঞ্জ থেকে যখনই বেরোবে তেইশশো উননব্বই বা চব্বিশশো রেঞ্জ থেকে, তখন আমরা বিএসসিতে একটা ভালো র্যালি কিন্তু দেখতে পারবো। এবার এসি কিছু এমন স্টক বোনাস ডিভিডেন্ড স্প্লিট নিয়ে। নাজারা টেকনোলজিস এক হাজার ছিয়ানব্বই টাকা দামের একটা স্টক, বোনাস ইস্যু করেছে ওয়ান is to one অনুপাতে, তার সঙ্গে স্প্লিট ঘোষণা করেছে ওয়ান is to two অনুপাতে। অর্থাৎ স্প্লিট প্রথমে যা স্টক আছে ওয়ান is to two অনুপাতে হবে, আর একটা হলে দুটোতে কনভার্ট হয়ে যাবে, তারপর আবার bonus one is to one অনুপাতে, মানে দুটো জাস্ট ডবল হয়ে যাবে, মানে একটা যদি শেয়ার থাকে সেই শেয়ারটা চারটেতে পরিণত হবে। ছাব্বিশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Sandur manganese and iron চারশো আশি টাকা দামের একটা শেয়ার, বোনাস ডিক্লেয়ার করেছে টু is to one অনুপাতে, অর্থাৎ একটা থাকলে তিনটেতে পরিণত হবে। ছাব্বিশে সেপ্টেম্বর হচ্ছে এর রেকর্ড ডেট, কিন্তু মনে রাখবেন ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু মানডে পড়ছে, সুতরাং যা কেনাকাটা শুক্রবার দিন সেরে নিতে হবে। বাজাজ হোল্ডিং অ্যান্ড investment পঁয়ষট্টি টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে, তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দামের একটা শেয়ার, বাইশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Brisk Technovision, Brisk Technovision চুরানব্বই টাকা দামের একটা শেয়ার, এক টাকা ষাট পয়সা প্রতি শেয়ারে ডিভিডেন্ড ঘোষণা করেছে, সতেরোই সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এবার বলবো জেনিথ ফাইবার্স, জেনিথ ফাইবার সত্তর টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে এক টাকা প্রতি শেয়ার, উনিশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Last Gujarat Alkalies, Gujarat Alkalies ছশো তেরো টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে পনেরো টাকা আশি পয়সা প্রতি শেয়ারে, উনিশে সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। আপনাদের মধ্যে কেউ প্রশ্ন করেছিলেন যে রিয়াল এস্টেট নিয়ে আলোচনা করার জন্য, যে কোনো সেক্টরই ভালো, যে কোনো সেক্টর ভালো, খারাপ কোনোটাই নয়। রিয়াল এস্টেটে সেক্টর তো ভালো, রিয়েল এস্টেটে অনেক বড় বড় প্লেয়ার আছে, গোদরেজ প্রপার্টিজ আছে, ডিএলএফ আছে, এরকম অনেক বড় বড় কোম্পানি আছে যারা রিয়েল এস্টেটে কাজ করে। কিন্তু আমি বারবার যদি বলে থাকি যে যখনই কোনো কারেকশানে কোনো স্টকসকে কিনবেন, যে সেক্টরেরই হোক, সে কিন্তু আগামী দিনে আপনাকে রিটার্ন জেনারেট করে দেওয়ার ক্ষমতা রাখে। সেটা গোদরেজ প্রপার্টি হোক কিংবা ডিএলএফ হোক, এইটা এইটা বড় কথা, কিংবা লোভা হোক, এরা সবাই তো এই সেগমেন্টেই কাজ করে, এই সেক্টরে। তো সবাইকে যদি নিচের দিকে কেনা যায় তাহলে আমি দেখব আমি কিন্তু এখান থেকে বেনিফিট তুলতে পারবো। সুতরাং এইটা হলো লং টার্ম বেসিসে। শর্ট টার্ম বেসিসে আমি একটা জিনিস বললাম যে শুরুতে বলেছিলাম যে কোনো একটা সেক্টর যদি পরপর দুদিন পড়ে যায়, তাহলে সেক্টর যদি দুদিন পরে তাহলে প্রাইসগুলো দেখা যাবে চল্লিশ পঞ্চাশ টাকা পড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমাকে কিন্তু ওখানে পজিশন যদি আমি বানাই তো দু তিন দিন পরে আবার যখন উঠবে আমার ওটা প্রফিট দেওয়ার চান্সেস বেশি থাকবে, সেটা একটু দেখে নেবেন। তার সঙ্গে সঙ্গে আরএসআই ফারএসআইগুলো একটু দেখে নেবেন। কেউ বলেছেন গোল্ড ইটিএফ এ এসআইপি বা ডেলিভারি রং না রাইট? ইটিএফ সবসময় ভালো। এখন ইটিএফকে অনেকে ডেলিভারিতেও নেয়, অনেকে এসআইপিতে নেয়। এসআইপিতে যখন নেবেন তখন অনেকেই আছেন যারা রেটটাকে দেখেন না, কারণ যখন হাতে এলো তখন হয়তো কারেকশন ফেজে আছে, আবার কোন এক সময় যখন হাতে এলো ক্যাপিটাল তখন হয়তো অল টাইম হাইতে আছে। সুতরাং এই ওপরে যাওয়া নিচে যাওয়া উপরে যাওয়া নিচে যাওয়া, এইভাবে অটোমেটিক্যালি এসআইপি কি করে আপনার যে কেনা জিনিসটাকে এটা অ্যাভারেজ করতে থাকে। কিন্তু আবার যদি আপনি মনে করেন না আমি এসআইপি করব আমার মতো করে, তাহলে আমি মনে করলাম এখন মার্কেট নিচের দিকে আছে আমি কিনলাম, এখন মার্কেট ওপরের দিকে আছে আমি ক্যাপিটালটাকে সরিয়ে রাখলাম, আবার নিচের দিকে হলো আবার রাখলাম, তাহলে একটা খুব ভালো অপশান আপনার কাছে হতে পারে। আর ডেলিভারিতে নেওয়া মানে আপনি ডেলিভারিতে নেওয়া মানে তো লং টার্মের জন্য নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কী হবে, আপনি যে রেটটা কিনেছেন ডেলিভারিতে লামসাম হিসাবে আপনি ইউজ করছেন, যে আমি একটা ক্যাপিটাল একবারে ইনভেস্ট করে দিলাম, সেটা যত দূর যাবে যত যাবে, দুটোই দুটো বিভিন্ন ওয়ে দিয়ে দুটোই ঠিক। এইবার প্রত্যেক বাড়ি একটাই জিনিস আমি বলবো, বাই এট লো। আপনি এসআইপি করলেও আমি বলবো যখন নিচে আসবে তখন তখন এসআইপির জন্য পুশ করুন, আর যদি লামসাম হিসাবে ডেলিভারিতে চলে যেতে চান সেটাও যখন মার্কেট কারেকশানে ফেজে আসবে তখন লামসামটা ইনভেস্ট করুন, উপরে গিয়ে কোনোটাতেই নয়। তাতে কি হবে, হয়তো আলটিমেটলি ফিউচারে আপনি প্রফিটে থাকবেন, কিন্তু টাইম অনেকটা বেশি নিয়ে নেবে, সেদিকে লক্ষ্য রাখবেন। আজকের জন্য এতটুকুই ভিডিওটা। আবার বলছি, যারা নতুন আসছেন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা আমার টেলিগ্রামে জয়েন হতে চাইছেন আমার WhatsApp নাম্বারে হাই লিখে পাঠান, ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।